আজ যদিও চললাম আমি আমার বন্ধুদের সাথে দেখা করতে। আমার বরমশাই সেখান অবধি আমাকে ছেড়ে দিয়ে এসেছিলো আর কি। এদের সাথে দেখা করলে আমার যেন মনে হয় নিজের সেই পুরনো আমিটাকে আমি আবার খুঁজে পেয়েছি। আমার গ্র্যাজুয়েশনের পর আমি আবার আর্ট কলেজে ভর্তি হয়েছিলাম, আর এরা আমার সেই আর্ট কলেজের বন্ধু। আমাদের টিমে টোটাল ছজন ছিল, কিন্তু নানান কারণবশত তারা কেউ আসতে পারেনি, তো কারোর শরীর খারাপ, এই করে আমরা তিনজনেই ঠেকেছিলাম। সবাই একসাথে জড়ো হওয়া এক প্রকার মুশকিলেরই ব্যাপার। প্রথমে আমরা একটা ক্যাফেতে গিয়েছিলাম, যেখানে একটু কফি আর একটু স্ন্যাক্স খেয়ে সেখান থেকে বেরিয়ে এসেছিলাম। খাবার কোয়ালিটি যে খুব একটা ভালো লেগেছিল তা নয়, কিন্তু জানেন তো, আগে এই ক্যাফেটির কিন্তু খাবার কোয়ালিটি সত্যি ভালো ছিল। সেই স্ট্যান্ডার্ড হয়তো এখন এরা আর মেনটেন করতে পারে না। এই স্মার্ট বাজারে কিছু টুকটাক কেনাকাটি করে আমরা চলে গিয়েছিলাম একটি রেস্টুরেন্টে খেতে। এখানে ঢুকে একটি বিপদ হয়েছে, কিনতে গেছি এক জিনিস আর পছন্দ হয়ে যায় আর এক জিনিস। ওই আর কি, শপিং করতে গেলে একটা কিনতে গিয়ে 10টা কিনে ফেলার মতো অবস্থা হয় আর কি। কিন্তু পকেট বলে, থাম থাম রে বাবা, আর কিনিস না, এবার তোরা বাড়ি যা। এবার আমরা একটা রেস্টুরেন্টে গেছিলাম রাতে ডিনার সারতে। গসিপ নামে এই রেস্টুরেন্টের খাবার কোয়ালিটি যদিও খুবই ভালো, এর আগে যতবার ট্রাই করেছি কোনোদিনও নিরাশ হয়ে ফিরিনি। আর এর চারিদিকে পরিবেশটিও অত্যন্ত সুন্দর। আমরা যেহেতু শিল্পী মানুষ, কোথাও একটু আঁকা ঝোঁকা শিল্প দেখলেই মনে হয় হ্যাঁ, দাঁড়িয়ে দুদণ্ড দেখি। এই রেস্টুরেন্টটির ভেতরে জানেন তো কিছু আঁকা আছে যেগুলো একেবারেই হ্যান্ডমেড, বাঁধিয়ে রাখা আছে একটি ওয়ালেতে। সেগুলো এত সুন্দর দেখতে যে তার সামনে দাঁড়িয়ে অনেক কটি ফটো আমরা তুলেছি। এর মধ্যে আমার এক বান্ধবী আছে যে আমিষ খাবার খায় না, তাই তার কথা মতো আজকে আমরা সবাই ভেজ খাবারের অর্ডার করেছি, যে তারও খেতে অসুবিধা হবে না আর আমরাও একদিন না হয় ভেজ খেলাম। আজকের রাতে ডিনারের মেনুতে ছিল তন্দুরি রুটি, পনির পাসিন্দা, ভেজ মাঞ্চুরিয়ান আর সালাদ। তন্দুরি রুটি আর পনির পাসিন্দা তো বেশ ভালোই লেগেছিল, কিন্তু ভেজ মাঞ্চুরিয়ানটি আমার ভালো লাগেনি। হয়তো এরা এটিকে ঠিকঠাকভাবে বানাতে পারেনি। তো যাই হোক, আর খুঁত ধরে কাজ নেই। এতদিন পরে যে বন্ধুদের সাথে দেখা হলো, গল্প হলো, এতেই তো মনটা ভরে গেল, তাই না? সেই পুরনো কথা, পুরনো স্মৃতি, সমস্ত কিছু উঠে এলো। আজ থেকে 5 বছর আগে আমাদের কলেজ জীবনটা শেষ হয়ে গেছে ঠিকই, কিন্তু সেই কলেজ জীবনটাকে আমরা বড্ড মিস করি। আমরা তাই বছরে একবার করে দেখা করার চেষ্টা করি। চলুন আজ তাহলে আসি, আবার দেখা হবে পরের একটি অন্য ব্লগে। আপনারা সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন।